এই কতখানি নিছেন জমি?
প্রায় 30 বিঘা, একটু আগে 10 বিঘা লইছি, প্রায় এখন 40 বিঘা হয়ে গেছে।
মানে প্রায় 40 বিঘা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করি
কাকা, মানে এখানে এই জমিটা মানে কিভাবে নিছেন, মানে কার মাধ্যমে আসছেন?
এটা আসছি। এই যে আপনাকেও ভিডিও টিডিও দেখছি, যে দেখার পরে আমি একদিন ঘুরতে ঘুরতে আমার ফ্যামিলি সহ আমি বললাম তো, আমাকে ডাক্তার বললো একটু খোলা আকাশের নিচে থাকতে,
কাকা, এখানে এই জমি মানে প্রায় 40 মানে বিঘা জমি নিচ্ছেন, 40 বিঘার মতো।
জমি নিচে। হ্যাঁ হ্যাঁ, এটা এই সরে
এখানে মানে কিরকম দাম পড়ছে, মানে কিরকম বাৎসরিক ভাড়া পড়ছে?
দাম হয়েছে কোনোটা 3000 কোনো বিঘা, কোনোটা 3500, আবার কোনোটা 4000, কোনোটা 4500।
হুম হুম বিঘা আর কি, হ্যাঁ। হুম। তার মানে আমরা এই যে ভিডিওতে যে বলি, এটা তো সঠিক পাইছেন এখানে এসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা সঠিক তো। এখানে যারা বুঝে না হেরকো কাছে এটা অসঠিক, আমার কাছে তো এখানে সঠিক।
হয়তো মানে হুম,
এখন যার জমি এরা তো আমাদের কাছে বেশি চাইবে, কথাবার্তা একটু করতে।
অবশ্যই।
আমার কাছে এইসব জমি 7000 8000 টাকা চাইছে।
হুম
আবার আমি নিজেও 6000 টাকা করে জাফরগঞ্জ 20 বিঘা নিচ্ছি, ওই যে নদীর ওই সাইডে পেয়ারা বাগান, কলা বাগান।
হুম।
বাংলাদেশের নদীর বুক জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য চর। তার মধ্যে এক আশ্চর্য জায়গা, নাম রাজবাড়ী জেলার গোয়ালন্দ চর। চোখ যতদূর যায় সবুজে বিস্তীর্ণ মাঠ, মাঝখানে নদীর ঢেউয়ের শব্দ আর মানুষের মুখে হাসির ছটা। একসময় এই চর ছিল অচেনা, নির্জন আর অবহেলিত। কিন্তু আজ সেই চরের মাটিতেই নতুন ইতিহাস লেখা শুরু হয়েছে। আমাদের ভিডিও দেখে কুমিল্লা থেকে এক ব্যক্তি এসেছেন এই গোয়ালন্দ চরে। প্রথমে তিনি বিশ্বাসই করতে পারেননি, যে জায়গায় শহরে ১% জমির দাম লাখ টাকা, সেই জায়গার সমান জমি এখানে পাওয়া যায় মাত্র ১০০ থেকে ১৫০ টাকা শতাংশ।
তিনি বেশি ভাবলেন না, চিন্তা না করেই ভাড়া নিলেন প্রায় ৪০ বিঘা জমি। এখন সেখানে চলছে হাল চাষ, জমি সমান করা, ঘাস পরিষ্কার করা আর নতুন মৌসুমের জন্য প্রস্তুতি।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আঙ্কেল?
আঙ্কেল ভালো আছি, খুব ভালো, বেশ ভালোই আছি।
মানে এইখানে এই জমি কি আপনি ভাড়া নিছেন না?
হ্যাঁ, আমি ওই যে ইজারা নিছি আর কি, বাৎসরিকভাবে, বাৎসরিকভাবে
বাৎসরিক ভাড়া। এই কতখানি নিছেন জমি?
প্রায় 30 বিঘা, একটু আগে 10 বিঘা লইছি, প্রায় এখন 40 বিঘা হয়ে গেছে।
মানে প্রায় ৪০ বিঘা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইখানে এই যে দেখি জমিতে মানে এই যে চাষ মানে করতেছে, এখানে মানে কি করবেন আর কি?
হ্যাঁ। এখানে আপাতত পয়লা দফা মানে লতি কচুর চাষ করবো 10-15 বিঘার ভিতরে।
হুম হুম হুম।
এর ভিতরে এই বিদেশি একটা সরিষা আছে, যে একটা গাছেই 1 কেজি সরিষা হয়, বিদেশি সরিষা, সেটা লাগামো।
বিদেশি সরিষা। হুম হুম হুম
আর এই ধরনের কয়েকটা জিনিস বেশি লাগাম, আর অন্যান্যগুলো একটু হালকা করে লাগাম। যেমন আমার গরুর খামার আছে, ওই যে কলাই ক্ষেত আছে না, ওইখানে মানে ওইখান থেকে ঘাস কাটিয়া ওইখানে লিয়ে যাবো, এই ধরনের আর কি।
হুম হুম।
মানে সোজা কথা, আমি নতুন, আমি মনে করেন
মানে হুম হুম হুম
আমি কৃষকের ছেলে, সুতরাং হয়তো বিদেশ টিদেশ গেছি মানে সে 17-18 বছর বয়সে, বুঝছেন।
হুম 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 হুম
কিন্তু অধিকাংশ সময় আমি দেশে আমার আব্বার লোকে কাটাইছি, উনি কিন্তু এগ্রিকালচার কাজ করতো, উনি সবেই মানে আমার মোটামুটি অনেক ধারণা, এবং আমার ভাইদের ভিতরে আমার আন্দাজ আইডিয়াও অনেকটা ভালো।
হুম হুম
নিজের সুনাম নিজে করা ঠিক না, বাকি আল্লাহর মর্জি।
হুম হুম
এখন কথা হলো যে এই কাজে অনেকজন বলতেছে যে এটার কি কি করে এত এত মানে ট্রাক ভরিয়া, নৌকা ভরিয়া, সার, ট্র্যাক্টর, ওই ডিপ মেশিন এত কিছু করিয়ে লাইতেছে।
হুম হুম
এখন আমি ওরা তো কিছুই বুঝতেছে না, ওরা বুঝে ওর গোটা, আমি বুঝতেছি আমারটা, বুঝছেন।
হুম হুম। আর কথা, হ্যাঁ।
যখন ওই যে দেখবে কব যে ওই এখন আমাদের দেশে আছে না অমুক একটা কাজ করতে লাগলে একটু নিত্য নতুন লাগলে, হ্যাঁ রে বেটা তো পাগল হয়ে গেছে, এ বেটা টাকা ছাড়িয়ে এখন গেছে কই, ওই এরকম আর কি।
হুম হুম হুম
আমাকে দেশটাই হলো এরকম।
হুম
এখন আপনারা তো পয়লা সাক্ষাৎ, ইনশাল্লাহ পরে আসলেই এটা কি হচ্ছে, কোথায় কি হচ্ছে সব কিছু দেখবেন ইনশাল্লাহ।
হুম, অবশ্যই।
আমি এটাই আশা করি।
কাকা মানে এখানে এই জমিটা মানে কিভাবে নিছেন, মানে কার মাধ্যমে আসছেন?
এটা আসছি, এই যে আপনাকেও ভিডিও টিডিও দেখছি, যে দেখার পরে আমি একদিন ঘুরতে ঘুরতে আমার ফ্যামিলি সহ আমি বললাম তো, আমাকে ডাক্তার বললো একটু খোলা আকাশের নিচে থাকতে এবং ভালোভাবে মানে এই কাঁচা ঘাসে চলাফেরা করতে।
হুম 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 হুম
তো আমি ঘুরতে ঘুরতে আর চাইয়া নদী টদি এইভাবে সব দেখিয়া মানে আমার কাছে ভালো লাগলো।
হুম,
তো এই বললাম যে এখানে এটা করি, বললো তো করো, অসুবিধা কি, এটা তো জিনিস তো তোমার নলেজ তো আলাদা।
অবশ্যই।
হে আবার আমার স্ত্রী কিন্তু আবার আমাকে অনেক ইয়ে করে, তোমার নলেজ তো আলাদা, তুমি দেখি যেটা হওয়ার মতো নয় সেটার থেকে তুমি কি জানি কি কেমনে কি করো।
হুম হুম
এখন তোমার উপরে আমি কোনো কথা কইতে পারবো না, তুমি যেটা ভালো মনে করো সেটাই আমার ভালো।
হুম। কাকা এখানে এই জমি মানে প্রায় 40 মানে বিঘা জমি নিচ্ছে, 40 বিঘার মতো।
জমি নিচে হ্যাঁ হ্যাঁ, এটাই এই সরে
এখানে মানে কিরকম দাম পড়ছে, মানে কিরকম বাৎসরিক ভাড়া পড়ছে?
দাম হয়েছে কোনোটা 3000 কোনো বিঘা, কোনোটা 3500, আবার কোনোটা 4000, কোনোটা 4500।
হুম হুম, বিঘা আর কি, হ্যাঁ। হুম, তার মানে আমরা এই যে ভিডিওতে যে বলি এটা তো সঠিক পাইছেন এখানে এসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা সঠিক তো। এখানে যারা বুঝে না হেরকো কাছে এটা অসঠিক, আমার কাছে তো এখানে সঠিক।
হয়তো মানে হুম হুম,
এখন যারগো জমি এরা তো আমাদের কাছে বেশি চাইবে, কথাবার্তা একটু করতে হবে।
অবশ্যই।
আমার কাছে এইসব জমি 7000 8000 টাকা চাইছে, আবার আমি নিজেও 6000 টাকা করে জাফরগঞ্জ 20 বিঘা নিছি, ওই যে নদীর ওই সাইডে পেয়ারা বাগান, কলা বাগান, ওইখানে মানে এক লোকে মানে আইয়া করছে, হে কৃষি সম্বন্ধে কোনো ধারণাই নেই।
হুম হুম।
এখন মানে হে এটা বিক্রি করে দিব, ওইটাও আমি নিয়ে নিছি।
ওই যে মামুন ভাই।
ওই যে ময়নার মা নামে একটা, এই ময়নার মা মানে ময়না হলো মেয়ে, ওইখানে দেখশন করে মহিলা, মোটা মহিলা একটা আছে না, ওই মহিলা দেখশন করে। পুরুষে কোনো জিনিস কন্ট্রোল করতে পারে না, এটা মহিলা একটা এই এগ্রিকালচার খামার কিভাবে কন্ট্রোল করে।
কাকা
এখন ও পাগল হয়ে গেছে এটা ছাড়ি দিতে, বিক্রি করে দিতে।
কাকা এখানে এই যে পানির যে এই যে ডিপ কল, এখানে কি আপনি গাছেন এখানে?
এই যে আমরা ওই ওই যে হ্যাঁ ওইটা ওই আমি নিজে গাড়াচ্ছি, ওই যে প্রায় 50,000 টাকা খরচ করে ওই যে পানি আসতেছে।
আর এই যে ট্রাক্টর দেখি, ট্রাক্টর এখানে, এই ট্রাক্টর কি আপনি নিজেই কিনছেন?
হ্যাঁ, এই ট্রাক্টর আমার নিজের, এনার বেতন 25,000 টাকা, যিনি ম্যানেজার ওনার বেতন 25,000 টাকা, যিনি ইনি সহকারী ওনার বেতন 20,000 টাকা, আবার খাওয়া থাকা ওদের, আমার না।
তার মানে বুঝতে পারছি, তার মানে হুম হুম হুম, তার মানে হুম হুম, তার মানে আপনার মাধ্যমে কিন্তু এই চরে অনেক কর্মসংস্থান হইতেছে।
হ্যাঁ, আরও 10 জন 12 জন এখানে আছে, ওই যে এরা ভাত খেতে গেছে।
হুম হুম, বুঝতে পারছি।
হ্যাঁ
তার মানে এই চরে আপনি অনেক বড় মাপের একটা জমি নিচ্ছেন এবং কি আপনার মানে আপনার উছিলায় এখানে অনেকের কর্মসংস্থান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহর মর্জি, আল্লাহর ইশারা, এটা ইনশাল্লাহ আরও বেশি লোক লাগবে, এটা আপনারাই ইনশাল্লাহ দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি কাকা।
এটা কি পান।
জি,
এখন যদি দূরে থেকে এই চরে কেউ আসে আপনার মতো, এই যে আপনি যেভাবে মানে চাষাবাদ করতেছেন বা কৃষি খামার করতেছেন, এভাবে কি করতে পারবো?
করতে পারবে, তবে তাকে বুঝতে হবে অনেক,
হুম হুম মানে
যে অল্প স্বল্প বুঝলে এখানে আসার কোনো প্রয়োজন নেই, বহুত লোকসান হইব, বুঝছেন না?
হুম হুম হুম।
চরের মানুষ শহরের মানুষ থেকেও চালাক, সোজা কথা। মানুষও কয় আর কি, এরা কিছু বুঝে না, এরা জানে না, এরা বহুত কিছু, বহুত বড় চালাক।
তিনি স্বপ্ন দেখছেন খুব শিগগিরই এই মাটিতে ফলবে ধান, পেঁপে, টমেটো, কলা, বরই, সরিষা, কচু ইত্যাদি। দিনের শেষে সূর্য ডোবার সময় জমির আলোপথে দাঁড়িয়ে তিনি বলেন, আমি এখনও শুরু করছি, কিন্তু মনে হচ্ছে আমি আমার স্বপ্নের পথে হাঁটছি।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই কাকা কিন্তু কুমিল্লা থেকে এসেছে, মানে এখান থেকে এসে এই যে চাষাবাদ করছে। সে অনেক অনেক মানে অন্য ধরনের জিনিস আবিষ্কার মানে এই করবে, চাষাবাদ করবে, যেগুলো বাংলাদেশে একদম নাই বললেই চলে। কারণ তার সাথে কথা বললাম, সে বলল আমি সরিষা চাষ করব, আর একটা গাছে উনি 1 কেজি পর্যন্ত সরিষা মানে সম্ভব চাষ, ফলন সম্ভব আর কি। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই চরে আবার নিয়ে আসবো এক মাস পরে কাকার সেই সরিষা গাছগুলো দেখানোর জন্য, কেমন সরিষা গাছ সেগুলো, যে একটা সরিষা গাছে প্রায় 1 কেজি পরিমাণ সরিষা ধরে। কাকা কিন্তু এখানে আমাদের ভিডিও দেখে আসছে, ভিডিও দেখে এসে 30 থেকে 40 বিঘা জমি নিয়েছে। আমাদের কথা কাজে কিন্তু সে মিল পেয়েছে। 3000, 3500, 4000, 5000 টাকা বিঘা জমি নিয়ে সে শুরু করেছে বড় একটা খামার প্রজেক্ট।
এই চরের মাটি অত্যন্ত উর্বর। এখানে পানি আছে, পরিশ্রমী মানুষ আছে, আর আছে সস্তা জমির অফুরন্ত সম্ভাবনা।
এখানে প্রায় প্রতিটি বাড়িতেই লাউ, পেঁপে, বটবটি, শাকসবজি চাষ করা হয়। গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি সব কিছুই তারা নিজেরা পালন করে থাকেন। এই গ্রামের মানুষ পরিশ্রমী, আত্মনির্ভর আর আন্তরিক।
বন্ধুরা, এই যে এই বাড়ি কিন্তু তারা বাৎসরিক ৩,০০০ টাকা ভাড়া নিয়ে বাড়ি করছে এবং কি এখানে ৩,০০০ টাকা বাৎসরিক ভাড়া দিয়ে তারা বাড়ি করে থাকে। এখানে যে যে ছাগল বকরিগুলো দেখতেছেন, এই যে এখানে পাশে গরু, এগুলো কিন্তু বেশিরভাগই তাদের মানে বাগিয়ানা, বাগি হলো অর্ধাঅর্ধি। তারা এভাবে এখানে সংসার চালায় আর কি। কি পরিমাণ লাউ ধরেছে বাড়িতে দেখতে পাচ্ছেন, আর গরু বাছুরের তো অভাব নেই। আর এই যে পাশেই মাঠ, এখানে কিন্তু ঘাসের অভাব নেই। আপনারা চাইলে কিন্তু এইভাবে এসে শুরু করতে পারেন আপনাদের খামারবাড়ি।
এখানে এলেই মনে হয় যেন ৯০ দশকের সেই গ্রাম বাংলায় ফিরে গেছি, যেখানে শিশুরা মাঠে দৌড়ায়, নারীরা উঠোনে ধান শুকায়, আর সন্ধ্যায় বাতাসে ভেসে আসে আজানের সুর। চাষাবাদের জন্য এখানে সব রকম সুবিধা আছে। মিষ্টি পানির সহজ প্রাপ্যতা, সমান ও বালু মিশ্রিত জমি আর পরিশ্রমী মানুষ। ধান, মাসকালাই, টমেটো, পেঁপে, বরই, কলা সবকিছুই দারুণ ফলে এই জমিতে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ঘরের উঠানে কত সুন্দর এই যে শাক রোপণ করেছে। এগুলো শুধু এই চরে আসলেই দেখা যায়, তাছাড়া শহরের মানুষ কিন্তু এগুলো দেখতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ঘর, আর এই ঘরের পাশেই কত সুন্দর সবুজ শাক। এখানে পালং শাক আছে এবং কি দাঁড়া শাক আর অন্যান্য অনেক কিছুই চাষ করেছে। এখানে যতটুকু জায়গা ফ্রি থাকে ততটুকুই কিন্তু তারা চাষাবাদ করার চেষ্টা করে। আর এই সমস্ত জায়গা বেশিরভাগই ভাড়া নিয়ে বাড়ি করা।
গরু বা ছাগল পালনের জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ ঘাস এবং খোলামেলা পরিবেশ রয়েছে। এজন্য অনেকে এখন খামার বাড়ি করার স্বপ্ন দেখছেন।
ঢাকা থেকে এখানে আসা খুবই সহজ। মানিকগঞ্জ হয়ে আরিচা ঘাটে আসবেন, আর আরিচা থেকে ট্রলারে মাত্র ৩০ টাকা ভাড়া নেবে এই চরে আসতে। অথবা পাবনা থেকে কাজিরহাট ঘাট, সেখান থেকে মাত্র ৩০ টাকা ভাড়া নেবে এই চরে আসতে। চরের ভেতরে চলাচলের মাধ্যম হল ঘোড়ার গাড়ি আর মোটর সাইকেল। এখানে বিদ্যুৎ নেই, স্কুল মাদ্রাসা আছে, ছোটখাটো বাজারও আছে। মানুষ হাসি মুখে কাজ করছে, জীবন চলছে শান্তভাবে। অবশ্যই কিছু অসুবিধাও আছে। বর্ষায় কিছু এলাকায় পানি ওঠে, কোথাও নদী ভাঙনের ভয় থাকে। তবু এখানকার মানুষ সেই বাস্তবতার সাথেই লড়াই করে বেঁচে আছে। যারা একবার এখানে আসে তারা আর ফিরে যেতে চায় না। প্রকৃতির শান্তি, মানুষের ভালোবাসা আর নিজের হাতে গড়া জীবনের স্বপ্ন, সব কিছু মিলিয়ে এটা এক নতুন জীবনের গল্প। আজ এই জমির দাম ১০০ থেকে ১৫০ টাকা শতাংশ। কয়েক বছর পর সেটাই হয়ে যাবে লাখ টাকার সম্পদ। তাই এখনই সময়, একটু সাহস নিন, চর দেখতে আসুন আর নিজের হাতে গড়ে তুলুন এক নতুন ভবিষ্যৎ, যেখানে প্রকৃতি আছে, প্রশান্তি আছে, আর আছে স্বাধীনভাবে বেঁচে থাকার আনন্দ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।